বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওটিতে আলোচনা করব সান বাংলার তিনটি জনপ্রিয় সিরিয়ালের মধ্যে কোন জুটি সেরা, কোন জুটি একসঙ্গে থাকলে ভালো মানাবে। নয়নতারা সিরিয়ালের সমুদ্র ও তারা, হারানো সুর সিরিয়ালের সিড ও আঁখি, নাকি সরস্বতীর প্রেম সিরিয়ালের রোহিত ও সরস্বতী। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, কারণ আপনার জন্য অপেক্ষা করছে বিনোদন জগতের আরও নিত্য নতুন ভিডিও। তো চলুন শুরু করি। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। এই ভিডিওটি দেখে আপনাদের কি মতামত, কোন জুটি সেরা তা কমেন্ট করে আমাকে লিখে জানাতে ভুলবেন না। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। আর এরকমই বিনোদন জগতের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। এবারের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।